আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসছি জয়পুরহাট জেলার সেই ফেমাস রেস্টুরেন্ট ড্রিম কিচেনে। তো এই রেস্টুরেন্টে কোথায় অবস্থিত এবং কোন রাস্তা হয়ে আসবেন এবং কোন বয়সের মানুষকে নিয়ে আসলে এই জায়গাতে খুব ভালো একটা ফিল পাবেন, তো ফুল রিভিউটা আজকে দিব। আপনারা আমার এই ভিডিওর পাশেই থাকবেন। আমাদের বাসা যেহেতু জয়পুরহাট জেলার কালাই থানাতে, তো আমরা খেতলাল হয়ে ঢুকছি খেতলাল বাজারের উপর দিয়ে। আর এটা হচ্ছে খেতলাল বাজার। তো খেতলাল বাজারটি পার হওয়ার পর অনেক সুন্দর একটা রাস্তা পাওয়া যায়, খুব সফট একটা রাস্তা। আর এই রাস্তাটি হয়ে আমি বারবার জয়পুরহাট শহরে যাই। আর গাড়ির স্পিডটা শুধু রাস্তাটা দেখে বারবার স্পিড উঠাইতে মন চাচ্ছিল, কিন্তু অনেকেই আমাকে নিষেধ করছে গাড়ির স্পিড উঠাইতে। তো কথা বলতে বলতে চলে আসছি বটতলি বাজারে। আর আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল, বারবার শুধু ক্যামেরা ঘোলা হয়ে যাচ্ছিল। আর যখনই এই ব্রিজের উপর দিয়ে আমি যাই তখনই বারবার আমার শহীদ ভাইদের কথা মনে পড়ে যায়। আর আমার গাড়ির ব্যাক সাইডে খোলার কারণে পিছে এত পানি উঠছিল, আমার পিছে যে বন্ধুটা বসা ছিল ওর গা পুরোটা মেখে এমন অবস্থা, মানে ময়লায় পুরো গা একে মেখে গেছে। আর এটা হচ্ছে হিসমি বাজার। হিসমি থেকে যে হিলি পাঁচবিবির বাইপাস রোডটা আছে ওই রাস্তা হয়ে যেতে হবে এবং হিসমি বাজার থেকে দুই থেকে তিন কিলোমিটার সামনে গেলেই সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্টটি পাওয়া যায়। তো বৃষ্টি একটু বেশি জোরেই আসছিল দেখে আমরা এখানে কিছুটা সময় দাঁড়াইলাম, কারণ আসলে ক্যামেরা আমার উপর লাগা ছিল। আর এই যে আমার ব্লু ডেভিল। তো আমাদের আসলে এই রেস্টুরেন্টে আসার কথা ছিল না, আমরা পাঁচবিবি সেই জমিদার বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকের এই বৃষ্টির কারণে আমরা সেই জায়গাতে যেতে পারলাম না। আর বর্তমান দেশের ফেনী এবং লক্ষ্মীপুর এবং আরও অন্যান্য জায়গা পানিতে ডুবে এত অবস্থা খারাপ, আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেখ এবং আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি যেন পানিগুলো নেমে যায়। তো কথা বলতে বলতে চলে আসছি সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্ট ড্রিম কিচেনে। তো আজকে এই ফুল রিভিউটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি যে রেস্টুরেন্টের পরিবেশটা কীরকম। আর এই রেস্টুরেন্টটি অবস্থিত হিলি টু পাঁচবিবি যে এই রাস্তাটা আছে, বাইপাস রাস্তাটা, এই রাস্তার হাতের বামেই পড়ে এই রেস্টুরেন্টটি। তো চলেন রেস্টুরেন্টের ভিতর ঢোকা যাক। তো প্রথমেই আপনারা এই ফাস্ট ফুড অর্ডার দেওয়ার জন্য তাদের এই গ্যালারিটা দেখতে পারবেন। তো এখানে তাদের প্রতিটা টেবিলেই মেনু বক্স আছে বা মেনু দেওয়া আছে। আপনারা যেই খাবারটি অর্ডার করতে চাইবেন সেই খাবারটি এনারা খুব যত্ন সহকারে দিয়ে থাকে। তো রেস্টুরেন্টের ভিতর ঢুকতেই এই প্রথমেই এই ফুলের গাছটি চোখে পড়বে। আর গাছটা দেখে আমার ভীষণ ভালো লাগতেছিল। আর খোলা আকাশের নিচে রেস্টুরেন্টটি হওয়ার কারণে আরও বেশি পরিবেশটা ভালো লাগে। তো এই রেস্টুরেন্টে আসতে গেলে আপনাকে অবশ্যই সন্ধ্যার কিছু পরে আসতে হবে। আর এই রেস্টুরেন্টটা রানিংই হয়ে থাকে সন্ধ্যা থেকে। দিনের বেলা আপনারা আসলে সেই রেস্টুরেন্টের ফিলটা পাবেন না, কারণ পুরা রেস্টুরেন্ট কালারিং লাইট দিয়ে ভরপুর করা আছে। তবে সেই ফিলটা আপনি পাবেন শুধু সন্ধ্যার পরেই, মানে দিনের বেলা আসলে গেলা ওই ফিলটা পাবেন না। তো ছোট বাচ্চারা এসে এই জায়গাতে বোরিং ফিল যেন না করে, তো সেই জন্য খুব সুন্দর সুন্দর দোলনা এবং হচ্ছে তাদের মানে সময় কাটানোর জন্য অনেক সুন্দর পরিবেশ তৈরি করে রাখছে।
আর আমরা ভিডিও শ্যুটটা নিব দেখেই আসলে দিনের বেলাতেই আসছি, মানে ফাঁকা সময়ে আসছি যাতে লোকজন যেন না থাকে। তো এই রেস্টুরেন্টে আসলে অবশ্যই আপনারা খুব ভালো পরিবেশ ফিল পাবেন। আর এই রেস্টুরেন্টে সব বয়সের মানুষকে নিয়ে আসতে পারবেন। প্রতি শুক্রবার এই রেস্টুরেন্টে খুব জমজমাট পরিবেশ বসে থাকে। তো ছোট্ট রিভিউ ছিল, ভালো লেগে থাকলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।